আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো যাকাত ফিতরা নিয়ে টালবাহানা। সমাজে দেখা যায় যে মানুষেরা যাকাত দিতে যেয়ে আর ফিতরা দিতে যেয়ে অনেক হিসাব কষে। তারা হিসাব কষে না কেবল ছেলে মেয়ে বিয়ে, খাতনা, আকিকা, আদার্স অন্য অন্য যত বাড়ি অনুষ্ঠান হয় এ জায়গায় হিসাব করে না। এ জায়গায় নিজের অর্থ অঢালে ঢেলে দেয়, এরপরে ঋণ দেনা হয়ে তারা খরচ করে, কিন্তু সে জায়গায় হিসাব করে না। মসজিদের ইমাম সাহেবের কাছে যান না, মুফতি সাহেবের কাছে যান না। হিসাব যত ফেতরার বেলায় এসে আর জাকাতের বেলায় এসে হিসাব করে যে আমি মালিক নিসাব কিনা, আমাকে অবশ্যই যাকাত দিতে হবে কিনা, আমাকে ফেতরা দিতে হবে কিনা। এজন্য পার্শ্ববর্তী ইমাম সাহেবের কাছে যে মশলাটা নিতে যায়, নিয়ে বিভিন্ন অজুহাত দেখায় যে আমার এ ঋণী সে ঋণী, বিভিন্ন সমস্যা দেখায়। তার যে কিছু ভালো পজিশনে সে আছে, এই পজিশনের কথা ইমাম সাহেবের সাথে বলে না। ইমাম সাহেবের সাথে যখন না বলে, যতটুকু দেখলো, জানলো, বুঝলো ওনার কথা অনুযায়ী, তখন বলে যে না ঠিক আছে, আপনার ফেতরা দিতে হবে না, যাকাত দিতে হবে না। ও বেচারা দেদারসে বাড়ি চলে যায়, আনন্দ করতে করতে বাড়ি চলে যায়, না আমার যাকাত দিতে হবে না। তাহলে মনে করতেছে যে ইমাম সাহেবের কাছে ঢেকে যাচ্ছে, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে ঢাকবে কি দিয়ে? যে তুমি যে মালিকের নিসাব কিনা, তোমার বিবেকের কাছে প্রশ্ন করলে তুমি প্রায় তার উত্তর পেয়ে যাবে। তুমি এই জায়গায় ঢেকে চলে যাচ্ছ, আল্লাহ তাআলার কাছে তো ঢাকতে পারবে না। মালিকের নিসাব সে হিসাব কষতে থাকে, মানে বিভিন্ন জায়গায় মশলা শুনতে থাকে। কে বলতে পারবে যে ওরা ফেতরাটা কত কম দেওয়া যায়, এবার জাকাতের এটা কীভাবে কম দেওয়া যায়। তার মানে কিছু কিছু জিনিস লুকিয়ে যদিও তার উপরে কিছু আছে, এবার তার উপরে কি করে যে পুরো টাকাটা আছে, টাকাটা কিছু গোপন করে জাকাতের কিছু অংশ দিয়ে যায়। আর আমাদের সমাজে কী হয়েছে জানেন, বেশিরভাগ সময় দেখা যায় জাকাত যখন মানুষেরা দেয়, কাহারও শাড়ি লুঙ্গি এরকম কিছু কিছু জিনিস আছে, এমন শাড়ি লুঙ্গি দিচ্ছে সেটা বাহিরে পরে যাওয়া তো দূরের কথা, অনেক সময় বাড়িতে পড়তে লজ্জা পায়, যদিও তারা গরিব মানুষ। ইসলাম কি এভাবে বলেছেন যাকাত দিতে? যাকাত সে নিতে আসবে না, প্রয়োজন হলো আপনাকে যাকাত তার কাছে যেতে হবে। আমাদের সমাজে কি হয়, মাইকিং করা হয়, মাইকিং করে বলা হয় যে যাকাত দেওয়া হবে দানবীর। গত কয়েক বছর আগে আপনারা দেখেছেন না যে এক ব্যক্তি যাকাত দিতে গিয়ে সেখানে মাইকিং করে লোকের এত ভিড় হয়েছে যে রোজাদাররা সে জায়গায় গেছে যাকাত নিতে, সেই রোজাদারদের কি হয়েছে, সে রোজাদাররা সে জায়গায় পদদলিত হয়ে সেখানে কয়েকজন মারা গেছে। ইন্না লিল্লাহ। চিন্তা করে দেখতে চান যে যাকাত নিতে গিয়ে তারা জীবনটা সে জায়গায় দিয়ে দিল। আবার যে কথা বলতে চাচ্ছিলাম যে পোশাক, এই পোশাক দিতে বলেছে ওই বেচারার এখন দরকার বাড়িতে একটু চিকিৎসার জন্য টাকা। এমন দেখা যাচ্ছে যে একটা ব্যক্তি সে হলো যদি একটা রিক্সা হয় বা একটা ভ্যান হয় বা একটা ইজি বাইক হয়, তাহলে সে আর কারোর কাছে যাকাত নেওয়া লাগে না, সে নিজে উপার্জন করে হয়তোবা আল্লাহ তাআলা তাকে এমনও ইয়ে দিতে পারে যে পরবর্তী সে উল্টা জাকাতও দিতে পারে। কিন্তু আমরা সেটা করি না। আমাদের উচিত হবে যার যেটা প্রয়োজন আমার তার কাছে সে জায়গায় যেতে হবে। এ বেচারা লুঙ্গি আছে হয়তো বা কাপড় আছে, হয়তো ওষুধ কেনার টাকা নেই, অনেকে কন্যা দায়গ্রস্ত আছে। অনেক সময় এরকম হচ্ছে দ্যাট ছেলে ফর্ম ফিল আপ করতে পারতেছে না অথবা ছেলে পরীক্ষার ফি দিতে পারতেছে না, তাহলে আমাদের প্রয়োজন এই কিছু টাকা যদি দেওয়া হয় তাহলে ছেলেটা বা তার মেয়েটা কি করে ফর্ম ফিল আপ করতে পারবে বা পরীক্ষা দিতে পারবে বা স্কুলের বেতন দিতে পারবে। আমার এখন তার প্রয়োজন হলো টাকা, এর জন্য তার টাকা দেওয়াটা সবচেয়ে ভালো হবে। সমাজে এমন কিছু ব্যক্তি আছে না পারে কহিতে না পারে সহিতে, লজ্জায় কারোর সাথে কিছু বলতে পারে না। যাকাত পাওয়ার খুবই উপযোগী। এখন আমাদের উচিত হবে আমাদের মহল্লায় খোঁজখবর নিয়ে দেখতে হবে কি আসলে যাকাত পাওয়ার উপযোগী, তার কাছে গিয়ে পৌঁছে দিতে হবে। অনেক মানুষ লজ্জা সেটা নিতে চাইবে না, আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। যদি মনে করেন যে এই বেচারা ঘর বাঁধতে পারতেছে না বা এই বেচারা একটা জিনিস কিনতে পারতেছে না, এই বেচারা বাড়িতে অসুবিধা, আপনি হয়তো কী করেন সকলের অগোচরে যেয়ে একদিন গোপনে যেয়ে বললেন যে ঠিক আছে আমি এটা শুনছিলাম তোমার নাকি কোটা সমস্যা মনে হচ্ছে, তো ঠিক আছে আমার কাছে কিছু টাকা আছে, তুমি এই টাকাটা নিয়ে তোমার কাজটা মিটিয়ে নাও, যখন সুযোগ হয় তুমি টাকাটা তখন দিয়ে দিও, এটার জন্য তোমার টেনশন করতে হবে না, এটা আস্তে আস্তে দিয়ে দিলেই চলবে। তাহলে সে বেচারা মনে করবে আমি অভাবে আসি বলে সে আমাকে কিছু ঋণ দিয়েছে, আমি আস্তে আস্তে পরে জিনিসটা শোধ করব। তাহলে কি হবে, ওই জিনিসটা ওই বেচারা সেই কাজটা উদ্ধার হলো, হয়ে হয়তো বা আপনার কাছে কিছু একদিন টাকা নিয়ে আসবে, আপনি তখন বলবেন যে ঠিক আছে ও টাকাটা যে আমি দিয়েছিলাম ও আমি নেবো আর ওই চিন্তা ভাবনা করিনি, তোমার কাজটা উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ, ওই যথেষ্ট, তুমি যে তোমার কাজটা মিটে গেছে এতে আমি খুশি হয়েছি, তোমার টাকা দেওয়া লাগবে না বলে তাকে যদি এইভাবে আস্তে আস্তে ফিরাই দিয়ে দেন তাহলে সে কাজেও উদ্ধার হয়ে গেল আর আপনার জাকাতটাও আদা হয়ে গেল। গোপনে গোপনে একটা মানে আপনি জাকাতটা দিয়ে দিলেন, সে বেচারা খুবই একটা খুশি হয়ে গেল, তার কাজটা উদ্ধার হয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদি, কত সুন্দর একটা সিস্টেম। আর এই জাকাতের টাকাটা দিতে হবে আগে আমাদের আগের নিকটতম ব্যক্তিকে দিতে হবে, তারপরে আমাদের আত্মীয় স্বজনকে দিতে হবে, পাড়া প্রতিবেশীকে দিতে হবে। যে যাকাত আসলে কে পাওয়ার উপযোগী এটা আমাদের খোঁজ নিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের রক্ত সম্পর্কে এক ব্যক্তি আছে, সে যাকাত দেওয়ার খুবই দরকার, অথচ সে আপনজনের কাছ থেকে যাকাত পাচ্ছে না, আর আপনি একটা বাইরের মানুষের কী করে দিলেন যাকাত দিলেন। হ্যাঁ, বাইরের মানুষের যাকাত দেবেন এটা আমি নিষেধ করছি না, কেননা বিভিন্ন এতিমখানা আছে, বিভিন্ন মাদ্রাসা আছে, তারপরে বিভিন্ন অসহায় দুস্থ মানুষ আছে, তাদেরকে দিবেন, নিষেধ করছি না। কিন্তু খোঁজ নিয়ে দেখতে হবে যে আমার আপনজনের ভিতরে কি আগে হকদার, তার কাছে আগে যাকাত পৌঁছাতে হবে। এটা কিন্তু আমাদের সবসময় ব্রেনের মধ্যে রাখতে হবে। তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের গ্রামে খোঁজখবর নিয়ে, আত্মীয়স্বজনের ভিতরে খোঁজখবর নিয়ে দেখতে হবে যে কে কন্যা দায়গ্রস্ত, কে অসহায়, কে অসুস্থ, কে হলো ঋণগ্রস্ত, এটা আমাদের খেয়াল করতে হবে। আর যাকাত তারা নিতে আসবে না, আপনি করুণার জিনিস না, এটা আপনার উপরে ফরজ, এটা তার কাছে দিয়ে দিয়ে আসতে হবে। আর যাকাত দিয়ে মনে মনে কোনো অহংকার করা যাবে না। আবার পরবর্তীতে আপনি এটা যাকাত দিয়ে কোনো মানুষ যদি কোনো কাজে উদ্ধার হয়ে যায় তখন বলতে না যে আমি বেচারা টাকা দিয়েছিলাম বলে তুমি এই কাজটা থেকে উদ্ধার হতে পেরেছো, তা না হলে তুমি পারতে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।